হরে কৃষ্ণ, তোমাদেরকে তো বলেইছিলাম মায়াপুরে পাণ্ডব সেনা ক্লাবের তরফ থেকে আয়োজন করা হয়েছে 7 দিন ব্যাপী ভগবত উৎসব। আর সেই ভগবত উৎসবের আজকে হলো প্রথম দিন। তাই দেখো আজকে তো প্রভু আসছেন ক্লাস দেবেন বলে, আর এখানে আয়োজন করা হয়েছে, সব মাতাজিরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, প্রভু যে আসবেন উনি যাবেন। পাশে একটা সুন্দর প্যান্ডেল করা হয়েছে, সেখানে দেখেন দেখো প্রভু চলে এসেছে। তো গোবিন্দ গোপাল দাস উনি এসে গেছেন, চলো উনি আমাদের আজকে ক্লাস দেবে। আর মাতাজিরা সবাই তো দাঁড়িয়ে পড়েছে, ওনাকে ফুল দিয়ে আরতি করে মানে স্বাগত জানিয়ে নিয়ে যাবে। তো তোমরা সাথে থাকবে, দেখাবো তোমাদের এখানে কি সুন্দর প্যান্ডেল করা হয়েছে আর কত সুন্দর উনি ভগবত কথা তোমাদের শ্রবণ করায়। চলো ওনাকে দর্শন করো। সবার সাথে আমিও হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে পড়েছি ওনাকে স্বাগত জানানোর জন্য। দেখো উনি এসে গেছে। তো চলো তোমরা আমাদের সাথে চলো, তোমাদেরকে দেখাবো ভেতরে টেস্টটা কত সুন্দর হয়েছে। শ্রীমদ্ ভগবত গীতা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো এটাই হচ্ছে, এখানটাই করা হচ্ছে সেই ভগবত কথার আয়োজন। দেখো কি সুন্দর বড় প্যান্ডেল হয়েছে। তো চলো সবাই মিলে যাই দর্শন করি। আর সাথে দেখো চারিপাশটা কত সুন্দর করে সাজিয়েছে। হরে কৃষ্ণ। দেখো চারিপাশটা প্যান্ডেলটা কত সুন্দর করেছে না। তো এখানেই চলবে এখন 7 দিন ব্যাপী, অর্থাৎ 7 দিন ভগবত পাঠ হবে। তোমরা যারা এখনো আসোনি মায়াপুরে এখানে, তো তোমরা চলে আসো ভগবানের সেই মুখনিসৃত বাণী শ্রবণ করার জন্য। তো চলো ভেতরে তোমাদের টেস্টটা দর্শন করাই কত সুন্দর। কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। দেখো কত সুন্দর মহামন্ত্র হচ্ছে এখানে, এত সুন্দর পরিবেশে নতুন বছর, আজকে তো বছরের প্রথম দিন, আর সেই নতুন বছরটা এত সুন্দর করে মানে কাটাতে পারলে কতই না ভালো লাগে না। তো চলো তোমাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। দেখো এখানে কত সাধু সন্ত মহারাজরা আছেন, সবাইকে দর্শন করো। জানো তো এনাদের দর্শনেও অনেক পুণ্য লাভ হয়, অনেক আমাদের আত্মার কল্যাণ হয়। আর এখানে টেস্টটা দেখো কত সুন্দর সাজিয়েছে না, রাধা মাধবের মুখটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। সত্যি এমন একটা পরিবেশে মানে কি বলবো, আমার তো এত ভালো লাগছে নতুন বছরটা এভাবে শুরু করতে পেরেছি। আর তোমরা কে কে এই প্রভুকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্রভু তো অনেক সুন্দর ভগবত কথা শ্রবণ করান, তোমাদের সেটাও শ্রবণ করাবো।
Krishna Krishna Hare
Hare Hare Ram. তোমরা সবাই মায়াপুরে চলে এসো তোমরা দর্শন করতে। এখনো 7 দিন হবে এই ভগবত কথা, তোমরা অবশ্যই এসো দর্শন করো, ভগবত কথা শ্রবণ করো। এবং সাথে এখানে মহাপ্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদও অবশ্যই পেয়ে যেও। আর ভগবত কথা হবে প্রতিদিন 3:30 থেকে 6:30 অবধি।
Hare Rama.
Hare Rama Rama Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare
अस्य कर्मणः ओम अस्य कर्मणः स्वस्ति भवन्ते ब्रुवन्तु आयुष्मते स्वस्ति।
Rama Rama Hare Hare.
Om
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Om अस्य कर्मणः Om अस्य कर्मणः ओम स्वस्ति न इन्द्र वृद्धश्रवा स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति न तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति न बृहस्पतिर्दधातु। ओम अस्य कर्मणः ऋद्धिं भवन्तु ब्रुवन्तु। ओम ओम ऋद्धताम् ओम ऋद्धनास्तु मम संयमयमान मंत्रं सरातजितं यशो न वक्रं मधुगोष्ठन्तरा भूतामशस्मिन् काममप्र।
Hari Hari bol.
ॐ स्वस्ति न गोविन्द स्वस्ति न अच्युतानन्तौ स्वस्ति न वासुदेव विष्णुर्दधातु स्वस्ति न नारायण वै स्वस्ति न पद्मनाभो पुरुषोत्तम दधातु स्वस्ति न विश्वक्षण विश्वेश्वरः स्वस्ति न ऋषिकेशो हरिर्दधातु स्वस्ति न वैनते हरिः स्वस्ति न अर्जुनासु धनुर्भगवतो दधातु स्वस्ति स्वस्ति सुमंगलकेशु महान Shrikrishna सच्चिदानंद सर्वेश्वरेश्वरो दधातु।
Hare Krishna, Hare Krishna. সবাই হাতে তালি দিয়ে কীর্তন করুন। Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hari Om.
সকলে এই মঙ্গলময় আরতি দর্শন করুন, দাঁড়িয়ে দর্শন করুন এবং ভগবানের কথা স্মরণ করুন। 7 দিন ব্যাপী যে ভাগবত কথা হবে তার জন্য যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় তার জন্য আমরা সকলে মিলে ভগবানের কাছে প্রার্থনা করব। আসুন আমরা সকলে এই অমৃতময় আরতি, ভাগবতমের আরতি দর্শন করি। হরে কৃষ্ণ।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
শ্রী রাধে।
ग्रंथ ये मुक्ति पंथ ये पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला।
ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, ये पंचम वेद निराला।
बोलिए भागवत महापुराण की जय, बलदेव जी महाराज की जय, श्री परीक्षित महाराज की जय। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা সকলেই জানেন পরম পূজনীয় শ্রীপাদ লাল গোবিন্দ প্রভুর এখানে এসে কথা করার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্রভু প্রথমে নেপালে গিয়েছিলেন, নেপাল থেকে এখানে এসে কথা করার কথা ছিল, কিন্তু নেপালে গিয়েই প্রভু অসুস্থ হয়ে পড়েন হঠাৎ। ইমিডিয়েটলি তাকে ফ্লাইটে করে বোম্বে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি বর্তমানে ভর্তি রয়েছেন। এবং আমি প্রভুকে অনুরোধ করেছিলাম যে প্রভু আপনি যদি দু একটি কথা বলেন তাহলে খুব ভালো হয়, কিন্তু ডাক্তাররা বারণ করেছিলেন যে এখন কথা বলা যাবে না। কিন্তু তা সত্ত্বেও এখানকার পরিস্থিতি দেখে আমি বলতে বাধ্য হলাম যে প্রভু আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে আবেদন করছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তার ছবি রয়েছে, দেখুন। অনেক অনুরোধের পরে প্রভু মৃদু মৃদু স্বরে, একদম মানে কণ্ঠস্বর খুব একটা নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি আপনাদের সকলের জন্য একটি বার্তা তিনি পাঠিয়েছেন। আপনারা দয়া করে সেই বার্তাটি শ্রবণ করুন।
आप सभी भक्तों को हार्दिक शुभकामना और आप सबके चरणों में दास का प्रणाम। राधे श्याम।
इस नए साल की शुरुआत आप श्रीमद् भागवत कथा श्रवण करके करने जा रहे हैं। इससे बड़ा सौभाग्य और क्या हो सकता है। जानने में आया है कि सबसे बड़ा आयोजन होगा। मेरा बहुत बड़ा दुर्भाग्य नहीं दे सका। कृपया करके मेरे नहीं आने में आयोजकों को कोई दोष मत दीजिएगा। इसमें आयोजकों का कोई दोष नहीं है।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.
তো তোমরা এতক্ষণ দেখলে কত সুন্দর করে এখানে শ্রীমদ্ ভগবত পাঠের আয়োজন সম্পন্ন হলো, আর এখন সেই পাঠ শুরু হচ্ছে। তো সমস্তটা তো ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওর মাধ্যমে তোমরা সেই রস আস্বাদন করতেও পারবে না। তো তার জন্য তোমরা সকলে এখানে চলে আসো আর সুন্দর করে প্রভুর মুখে সেই ভগবত বাণী শ্রবণ করো। হরে কৃষ্ণ।